আমাদের কাছে অসংখ্য অগণিত যুবকরা এই বিষয়টা প্রায় সময় জানতে চায়, সম্মানিত শায়েখ, স্বপ্নদোষ হলে কিভাবে গোসল আদায় করব? Very important. একজন মুমিন হিসাবে, একজন মুহসিন হিসাবে, একজন মুত্তাকিন হিসাবে পবিত্রতা অর্জন করা প্রতিটি মুমিনের দায়িত্ব এবং কর্তব্য। আপনি যদি পবিত্র না হতে পারেন, আপনার সালাত আদায় হবে না, আপনি আল্লাহর অধিক মাহবুব বান্দা কিংবা অধিক মাহবুব বান্দি হতে পারবেন না। আল্লাহ তাআলা মাহবুব বান্দা কিংবা বান্দি হওয়ার জন্য আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি পুত এবং পবিত্র হতে হবে। যখন একজন যুবকের স্বপ্নদোষ হয়, তখন একজন যুবকের জন্য প্রথম কাজ হচ্ছে তার উত্তম রূপে গোসল আদায় করা, যেটাকে আমরা ফরজ গোসল বলি। ফরজ গোসল সে কীভাবে আদায় করবে? ফরজ গোসল আদায় করার জন্য প্রথম তার যে কাজটা হবে, যার যেই স্বপ্নদোষ হওয়ার কারণে তার যে পোশাকের মধ্যে বা তার কাপড়ের মধ্যে যে ময়লা লেগেছে, সে ময়লা স্থানটা সে বারংবার ধৌত করবে। ময়লা স্থানটা সে বারংবার কচলিয়ে ধৌত করবে। ধৌত করার পরে তার শরীরের যেই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলোর মধ্যে লেগেছে সেগুলো বারবার সেইভাবে ধৌত করবে। ধৌত করার পরে তারপর উত্তম রূপে সে অজুর যে সুন্নাহগুলো রয়েছে সে অজুর সুন্নাহগুলো আদায় করবে। হাতের কবজি ধোবে, মুখমণ্ডল ধৌত করবে, তারপর গোটা অজুর যেই সুন্নাহগুলো রয়েছে মাথা মাসেহ করবে। এভাবে অজুর সুন্নাহগুলো আদায় করার পরে সে উত্তম রূপে গোসল করবে, অর্থাৎ শরীরের গোটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে পানি স্পর্শ করাবে, এমন কোনো একটি পশম যাতে করে শুকনা না থাকে, এমনভাবে সে উত্তম রূপে অজু করবে। উত্তম রূপে সে অজু করার পরে সে সম্পূর্ণরূপে গোসল আদায় করবেন। গোসল আদায় করার পরে তার প্রথমত অজু শেষ, তারপর তার গোসলের সম্পূর্ণ কাজ শেষ। তারপর সে যখন অজু শেষ হয়ে গেল, গোসল শেষ হয়ে গেল, তার সর্বশেষ কাজ হচ্ছে সে উত্তম রূপে পায়ের গোড়ালি পর্যন্ত ধৌত করে সে বাসায় ফিরে আসবে। এটি হচ্ছে ফরজ গোসল করার সঠিক এবং সুন্নাহ নিয়ম।